আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আমি এইখানে এই কাপড়টা দিয়া, গোলাপি কাপড়টা দিয়ে সোফার কভারটা বানাইতে চাইতেছি। কেমন হবে বলেন তো আপুরা, কেমন লাগবে এটা দিয়া, মানে এইভাবে যদি আমি বানাই রাখি? ভালো লাগলে আমার কমেন্টে জানাবেন। আমি বানাতে চাচ্ছি, মানে ডিসিশন নিতে পারতেছি না, বানাবো কিনা, কেমন হবে বুঝতেছি না, এই জন্য একটু আপনাদেরকে দেখাইলাম। আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে আমি বানাবো। কারণ আমার এই সোফার কভারের কাপড়গুলো না অনেক দিন হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে যে আর ভালো লাগে না, খয়েরি একটু চেঞ্জ করতে চাচ্ছি। এই তো আমার সোফার এটা, আর উপরে যেরকম সাদা দিয়ে রাখবো কেমন লাগবো জানি না। যে নামাজ পড়ার পরে আমি আর যাই নামাজটা এখান থেকে নিয়ে নেই, এখানেই আছে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যখন যে অবস্থায় রাখুক না কেন আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আজকে নাস্তা তেমন কিছু বানাইনি, আগের দিনের বাবা পিঠা ছিল, রুটি ছিল, সেগুলো দিয়েই আমি নাস্তাগুলা করে নিলাম। তা নাস্তা করার পর এখন সবজি কাটতে আসলাম, তো সবজিগুলা কেটে নিতেছি। তো এখন শীতের দিন, সবজি অনেক পাওয়া যায় বাজারে, মানে সবজিগুলা অনেক সস্তা দাম। আর এই শীতের সবজি একঘেয়েমি সবজি, প্রতিদিনই একই সবজি, এই যে পেঁয়াজের ঠোস, ফুলকপি, সিম, এগুলাই এখন বাজারে বেশি, এগুলাই প্রতিদিন এখন খেতে হবে। তা আমার কাছে পেঁয়াজের ঠোসটা খুবই ভালো লাগে, এই জন্য প্রায় সময় পেঁয়াজের ঠোসটা ভাজি করে নিই। কার কার পেঁয়াজের, কেউ পেঁয়াজ কলি বলেন, কেউ পেঁয়াজের ঠোস বলেন, আমরা ওই যে পেঁয়াজের ঠোসই বেশি বলি, এই জন্যই চলে আসে। আসলে যার যার একটা আঞ্চলিক ভাষা আছে, যতই আমরা চেঞ্জ করতে চাই না কেন ওই টানটা কিন্তু চলে আসবে মনের অজান্তে। তো ফুলের মানে পেঁয়াজের কলিও বলা হয়, ঠোসও বলা হয়। তো বেশিরভাগ সময় দেখা যায় পেঁয়াজের ঠোসই আমরা বলি, তো কেউ কিছু মনে করবেন না। কথায় আছে না, এক দেশের গালি আরেক দেশের বুলি। তো আমার অনেক রকমের সবজি একসাথে দিয়ে ডাউল দিয়েও যে রেস্টুরেন্টে যে রান্না করে ওরকম করে খেতে ইচ্ছে করতেছে, তাই আমি আজকে কেটে নিতেছি। তো আমার কলিজার ভাই বোনেরা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্রতিদিনের মতো আজও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ আপনারা একটা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওর বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন। আজ হয়তো আমার ভিডিওটা ভালো লাগে না, কাল হয়তো ভালো লাগতেও পারে। কখন কার কোন কাজ দেখে ভালো লাগে কেউ বলতে পারে না। তাই এখন তো অনেক আপুরাই বেড়াতে যাচ্ছেন, পরীক্ষা শেষ বাচ্চাদের, এই জন্য অনেকে ভিডিওগুলা দেখতে পারতেছেন না। তো যারা এই ভিডিওগুলা দেখতেছেন আমার ভিডিওগুলা, প্লিজ আপনারা আমাকে একটু ফুল ওয়াচ করে দিবেন।
আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথায় আপনাদের মনে কষ্ট লেগে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরে আমি অত সুন্দর করে কথা বলতে পারি না, গুছাইয়াও কথা বলতে পারি না। ভিডিওতে ভয়েস দেওয়ার আগে ভাবি আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করব, কিন্তু যখন আমি ভিডিওতে ভয়েস দিতে আসি তখন আমি সব ভুলে যাই। তো এই জন্য কেউ কিছু মনে করবেন না প্লিজ, সবাই আপনারা একটু ফুল ওয়াশ করে দিবেন, কারণ আমি তো মানুষ, আমার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে। তা আপনারা হয়তোবা অনেকে অনেক ভুল করেন না কম বেশি, তা আমি একটু বেশি ভুল করি। তারপরও আপনাদের কাছে আমি না চিরকৃতজ্ঞ যে যারা আমার ভিডিওগুলা দেখেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আর অনেক নতুন নতুন আমার কলিজার বোনেরা যুক্ত হইতেছেন, আমার ভিডিওগুলা দেখতেছেন, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। তাদের প্রতি রইল আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমিও ঠিকমতো যাইতে পারতেছি না, ছোট দিন মানে কাজ কইরা রান্না বান্না কইরা ঠিকমতো সবার পরিবারে যাইতে পারতেছি না। তবে যাব ইনশাল্লাহ, যাদের পরিবারে আমি এই মুহূর্তে যাইতে পারতেছি না, প্লিজ কেউ কিছু মনে করবেন না, আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আমি চলে যাব আপনাদের পরিবারে। তা আমি এইখানে ধনিয়া পাতা বাইটা নিছি, ধনিয়া পাতা দিয়ে একটা আচার করব। এই জন্য যে আমি জলপাইয়ের আচার দিছিলাম, ওইখান থেকে একটু আচার রাইখা দিছি। আমার কাছে আচারটা দিয়া দিলেই ভালো লাগে। তো আচার আর এই যে ধনিয়া পাতা এটুকু আমি বাইটা নিছি, সম পরিমাণে নিছি। এখানে আর কিছুই দিতে হবে না। তো এই দুইটা ভালোভাবে একসাথে চটকাই নিব, মানে মাখাই নিব, নিয়ে পরে দেখতে থাকুন বড়ি বানাবো। তো এইভাবে আপনারা বড়িগুলা বানাইয়া রোদে শুকাইয়া একটু যেইভাবে আচার একটু পাঁচফোড়ন দিয়া তেলটা গরম করে রাইখা দিবেন, সারা বছর খাওয়া যাবে। একবার একটু খেয়ে দেখেন, মুখে স্বাদ লেগে যাবে। একবার বানাইলে বারবার খেতে মন চাইব না। তো আপনারা একবার অল্প করে বানাই দেখেন। তো আমি অল্প করে বানাইতেছি, কারণ আমার ই নাই, জলপাই নাই, জলপাইয়ের আচার বেশিরভাগ আচারই রাখছি। তো খাওয়ার বানানোর খাওয়ার পর মেয়ে বলতেছে আম্মু আর একটু দাও। তখন বললাম যে বাজারে জলপাই আছে কিনা, বলে যে এখন একশো টাকা কেজি হবে। তো আগেই দিতাম, দেওয়া হয় নাই, দিলে হয়তো বা ভালোই হইতো। তো আপনারা এইভাবে জলপাইয়ের আচারটা, জলপাই আর ধনিয়া পাতার আচারটা এইভাবে খেয়ে দেখবেন, একবার খাইলে বারবার খেতে মন চাইব। তো আপনারা অল্প করে বানাইয়া তারপরে খাইয়ে দেখবেন, মানে এটা এত স্বাদ, মানে ভাত আপনি যদি নাও খাইতে পারেন, তারপরে এই আচারটা দিয়ে ভাত খাইলে আপনারা অনেক বেশি খাইতে পারবেন। যাদের মুখে রুচি নাই খাওয়ার, সব সময় তো একরকমের হয় না, তারাও এই জলপাইয়ের এইভাবে আচারটা দিলে, ধনিয়া পাতা জলপাই একসাথে দিলে অনেক ভাত খাইতে পারবেন। একবার বানায় খেয়ে দেখেন। তারপরে আচারগুলা দিয়ে আমি এখন এই যে রান্না করতে আসছি। তো এই শীতের সবজি রান্না একই সব সময় রান্না করতে হয়।
আমি এখানে দুই চুলায় রান্না দিয়ে নিতেছি, যেহেতু আমার দেরি হয়ে গেছে গা, শীতের দিন একেবারেই সময়ের সাথে দৌড়াইয়া কুলাইতে পারি না, লাগালি পাই না সময়ের, কি করব বুঝি না, কীভাবে যে দিন চলে যায় সময় চলে যায় বুঝি না। এই জন্য আমি যে দুই চুলাই দিয়ে নিছি, এই পাশে পেঁয়াজ কলিটা ভাজি বসাই দিয়া, ওই পাশে আমি ওই যে বললাম যে ডাউল দিয়া রেস্টুরেন্ট স্টাইলে আমি সবজি খাইতে ইচ্ছে করতেছে, এই জন্য আমি সবজিগুলো দিয়ে আগে প্রথমে আমি ডাউলটা কিন্তু আগেই ভিজাই রাখছিলাম আগের দিন রাতে। ওই সবজিগুলো দিয়ে আদা রসুন গরম মশলা যা আছে সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিতেছি। তো এই পাঁচমিশালি সবজিটা খাওয়ার পরে কিন্তু খুবই ভালো লাগছে। তবে রেস্টুরেন্টে যেরকম মানে মজা পাই খাইয়ে আমি ওরকম পাই নাই, যেটা সত্যি কথা। আপনাদের সাথে কেন আমি মিথ্যা বলবো, কিসের ঘাটতি ছিল জানি না। আমি কিন্তু রান্নার সময় খুব মনোযোগ দিয়ে রান্না করি, কারণ অন্যের কথা কি বলবো, রান্নাটা ভালো না হলে কিন্তু আমি নিজেও খাইতে পারি না। আজকে বলবো যে অনেক স্বাদ হয়েছে সেটা না, কিন্তু আমার কাছে রেস্টুরেন্টে গিয়া খাইলেই আমার কাছে ভালো লাগে। যে রেস্টুরেন্টে গিয়ে যে পরোটা দিয়ে ভাজি খাই, ওই ভাজিটা রান্না করছি, তবে একেবারে আবার খারাপও হয় নাই, মোটামুটি ভালোই হয়েছে। সবাই অনেক বেড়াইতে যায়, শীত আসছে, স্কুল ছুটি, কি আনন্দ। আসলে বাচ্চারা যখন ছোট থাকে তখন দিনগুলো একরকমের যায়, যখন বড় হয়ে যায় তখন কিন্তু জীবনটা অন্যরকমের হয়ে যায়। তো প্রথম যখন বাচ্চারা ছোট ছিল সব সময় অপেক্ষায় থাকতাম ডিসেম্বর মাস আসবে, ছুটি হবে, তখন বাড়ি যাব, সবাই আসবে। আর এখন না কেমন জানি হয়ে গেছি, এখন মেয়েরা বড় হয়ে গেছে, এখন আর আমার তেমন কোথাও যাওয়া হয় না ডিসেম্বর মাসে, কারণ পরীক্ষার আর তারা নাই, আমি সারা বছরই যাই, সারা বছরই বেড়াই। তবে আপনারা অনেক আপুরাই দেখতেছি বেড়াইতে যাতে যাইতেছেন, দেখে যে আমার কি ভালো লাগতেছে, আমারও মন চাচ্ছে যে আমি কোথাও যাই, কিন্তু ওই যে মেয়েরা বড় হয়েছে এখন আর যেতে চায় না, আর মেয়েদের রাইখাও তো কোথাও যাওয়াও যায় না। আর যখন বাবা না থাকে তখন কিন্তু বাবার বাড়িটাও তেমন একটা আনন্দের হয় না। তারপর আলহামদুলিল্লাহ আমার মা আছে, ভাইয়েরা আছে, আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক আদর করে। সব সময় ভাইয়ের বউরা ফোন করে যে ডিসেম্বর মাস আসার পরে বলতেছে আপু আসেন, শীতের পিঠা খায়া যান। আমার না কেমন জানি ভালো লাগে না, কারণ সারা বছর তো যাই, শীতের সময় আর ভালো লাগে না, শীতটা বেশি লাগে। আর বাবা যখন ছিল তখন কিন্তু মানে সব সময় ফোন দিত, ফোন দিতে দিতে বিরক্ত করে ফেলতো, সকালে দুপুরে রাতে, যে মা কখন আসবা, এখনও আসো না কেন। আসলে আমি বয়স দিতে গিয়ে আবেগপ্রবণ হয়ে গেছি, কথাও তেমন মানে বলতে পারতেছি না, কণ্ঠ শুনে হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন। অনেকবার কেটে কেটে বয়স দিছি, যতই হোক বাবার বাড়ি বাবা না থাকলে আমার কাছে মনে হয় কেমন জানি একটা পরপর হয়ে যায়, অধিকারটা অনেক কমে যায়। মানুষের জীবনটা কেমন না পুরা দেখেন, যে বাড়িতে বড় হয়েছি, আদর স্নেহ ভালোবাসায় বড় হয়েছি, সেই বাড়িতে আজকে যেতে মন চায় না বা ভালো লাগে না। এটাই আসলে প্রকৃতির নিয়ম, আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে তৈরি করে দিছে, এইভাবেই থাকতে হবে, এটাই প্রকৃতির নিয়ম, এটাই বলে যে প্রকৃতির নিয়ম। যাই হোক, এই যে এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, টমেটোর ঝোলও রান্না করছি আর ভাতটা বসায় দিলাম। আমি কিন্তু কয়েকবার কেটে কেটে বয়েস দিছি, যেহেতু বাবার বাড়ির কথা বললাম তখন কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছিল, তাই কেটে কেটে বয়েস দিলাম। হয়তো অনেক মানে বয়েসের মধ্যে এক এক সময় এক এক রকমের কথা আসতে পারে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ, ভিডিওর কোনো অংশে আপনাদের ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে। তো এই যে এখানে রান্নাবান্না করলাম, রান্নাবান্না করার পর গোসল করে নামাজ পড়ে খাইতে আসলাম। সবাই আসুন আমার সাথে খেতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।